কাজ বেশি। Gixxer, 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 Gixxer 25, 25, 24, 23, 19। Discover, Hero Ignitor, Hero Ignitor, RTR, Hero Splendor মাত্র 33,000 টাকায়। ইয়ামাহা RX, জাপানি RX original, Pulsar double disc, 2022 model, 32 সাল পর্যন্ত পেপারস আপডেট, 10 বছরের নাম্বার করা, মাত্র 1,28,000 টাকা। জিক্সার SF। আমি কিন্তু আবার একজন ইয়ামাহা লাভার, মনে রাখেন কথা। আপনারা হয়তো সুজুকি লাভার, আমি Yamaha lover. FZ, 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 FZ version 2 দেখালাম, version 3, version 3, FZ version 2, version 3, CBR, CBR, X Blade, X Blade, Gixxer naked version ABS, Gixxer naked version ABS, Gixxer naked version 23 model carburettor, দাম থাকবে খুবই reasonable. Gixxer SF, Gixxer SF 24 model FI ABS। এখানে আছে এই যে আরেকটা জিক্সার SF ABS, FI ABS, মাত্র 2,08,000 টাকায়। তারপর বাইরে আছে অ্যাপাচি RTR। বাইরে আমাদের গোডাউনেও আরো 8-10টা বাইক আছে, যেগুলো শোরুমে জায়গা নিচ্ছে না, রাত হয়ে গেছে, যার কারণে ঢুকাই ফেলছি শোরুমের ভিতর। ভাই ব্রাদারগণ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ হাবিবুর রহমান, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর চলে আসলাম ব্রাদার্স বাইক গ্যালারি থেকে। ব্রাদার্স বাইক গ্যালারি মানে আপনারা হয়তো জানেন, বাইকার হাবিবের নিজস্ব শোরুম, নিজস্ব বাইক থাকবে ইনশাল্লাহ। সবাই আসবেন, চার দাওয়াত রইল, আসবেন, দেখবেন, পছন্দ করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। প্রবাসী ভাই যারা আছেন সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসা সাপোর্ট করে আসছে একদম আমার এই ছোট পেজটাকে অত বড় পর্যন্ত করার জন্য সকলকে ধন্যবাদ, মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল। প্রবাসী ভাইরা আসবেন, সবার জন্য ভালোবাসা সম্মান থাকবে। প্রবাসী ভাইদের জন্য আমার ভালোবাসাটা একটু বেশি থাকবে, কারণ ওনারা আমাকে অনেক সাপোর্ট, অনেক ভালোবাসা দিচ্ছে। এটা হলো মূল বিষয়। কথা না বাড়িয়ে আমরা কাজে চলে যাই। আজকে চলে আসলাম ব্রাদার্স বাইক গ্যালারিতে। ব্রাদার্স বাইক গ্যালারি মানে বাইকার হাবিবের নিজস্ব শোরুম। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি বাইক নিতে পারবেন। যে বাইক পছন্দ হয় চলে আসবেন সরাসরি শোরুম। শোরুম লোকেশন নরসিংদী সদর, বাসাইল, কাদির মোল্লা সিটি কলেজের সাথে, অথবা হুন্ডা শোরুম এবং সুজুকি শোরুম। আমার ডান বামে হুন্ডা সুজুকি, এর মাঝখানে হলো আমি। আজকে শুরু করবো সিবিআর দিয়ে। 2017 মডেল, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। সিবিআর চাকা টাকা ভালো আছে, ঢাকার নাম্বার 38 সিরিয়াল। প্রাইস থাকবে 2 লক্ষ টাকার নিচে। ভাবা যায়, 2 লক্ষ টাকার নিচে সিবিআর, মাত্র 1,98,000 টাকায়। 1,98,000 টাকায় সিবিআর পেয়ে যাচ্ছেন, তার নাম্বার টাম্বার কমপ্লিট করা আছে। অনেকদিন পর এখন বলেন ভাই এত কমে সিবিআর? জি ভাই, এত কমে কেন? অনেকদিন পর আসছি। অনেকে অনেকে সরাসরি এসে বলেন ভাই আপনার শোরুমের ভিডিও দেন না, অন্যদের ভিডিও দেন। রেগুলার এই শোরুমের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ এখন থেকে।
সিবিআর রেসিং এডিশন, এটা হয়তো অনেকে এই বাইকটার ফ্যান, অনেকে খুঁজেন পান না। রেসিং এডিশনের প্রাইস থাকবে 2 লাখ টাকার নিচে, একবারে 1,95,000 টাকা ইনশাল্লাহ। 1,98,000, 1,95,000। এটাও ঢাকার নাম্বার করা আছে, 33 সিরিয়াল। হুন্ডা এক্স ব্লেড, এটা সম্ভবত 2022-এর মডেল, প্রাইস দিচ্ছে হলো 1,45,000 টাকা। এটাও সিঙ্গেল ডিস্ক, এটাও সিঙ্গেল ডিস্ক। এটা 2022 মডেল, এটা 2020 অথবা 21 হবে। এটা 1,45,000, এটা হলো 1 লক্ষ কত দিব, 1,35,000 দিয়ে দেয়, 1,35,000, 1,45,000। 1,45,000-এরটা হলো অন টেস্ট 22 মডেল, এটা 20 বা 21 মডেল হবে, 40 সিরিয়াল, 20 মডেল হবে সম্ভবত, 40 সিরিয়াল, ঢাকার নাম্বার করা। এটার প্রাইস হলো 1,35,000, আসলে অবশ্যই সম্মান থাকবে, কম থাকবে। Gixxer naked version FIBS 2022 model, condition আলহামদুলিল্লাহ ভালো আছে, সাউন্ড টাউনও ভালো আছে, ঢাকার নাম্বার 55 সিরিয়াল, প্রাইস থাকবে আচ্ছা 2 লাখ টাকার উপরে টুপরে বাইক করে লাভ নাই, আজকে সব নিচে হইব, 1,98,000 টাকা ইনশাল্লাহ। 2022-এর মডেল FIBS 1,98,000। 2020 model, 2020 model, এটাও FIBS, number টাম্বার কমপ্লিট করা আছে, প্রথম মালিক। এটার প্রাইসটা কেমন দেওয়া যায়? আচ্ছা একটু ভেবে নেই নাকি কেমন প্রাইসটা দেওয়া যায়। আচ্ছা এটার প্রাইসটা দিব হলো আজকে 74,000 টাকা দিয়ে দিলাম। FIBS Gixxer naked version মাত্র 1,74,000 টাকায়। ভাই যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই বলবেন ভাই ভিডিও দেখে আসছি, এই বাইকটার দাম তো দিচ্ছি। এখন যদি বলেন ভিডিও না মানে ভিডিও দেখে আসছেন কিন্তু আইসা দাম জিজ্ঞাসা করেন, তখন তো আমরা বলবো 1,85,000-90, তখন তো ভিডিওর দাম পাবেন না। তখন আবার অনেকে কমেন্ট করে ভাই যাওয়ার পরে দাম বেশি বলেন। আপনি তো বলবেন যে ভাই আমি ভিডিও দেখে আসছি, এটার প্রাইসটা তো বলছিলেন, আপনি নিয়ে যান, সম্মান করবো আরো কিছু ইনশাল্লাহ। আসেন। 2023 মডেল জিক্সার নেকেড ভার্সন, 28 সিরিয়াল, ঢাকার নাম্বার করা। এটার প্রাইস দিয়েছিল 1,82,000 টাকা। 2023-এর মডেল বাইক পাচ্ছেন মাত্র 1,82,000, আসলে আরো সম্মান থাকবে। আচ্ছা যান 82 না 78 করে দিলাম, 1,78,000 ইনশাল্লাহ। জিক্সার SF, এটা হলো কার্বোরেটর ভার্সন, ঢাকার নাম্বার করা, 50 সিরিয়াল, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, সিলভার কালার। এটার প্রাইস দিয়েছি হলো আমরা 1,98,000 টাকা। ওই যে বললাম না আজকে সব নিচে থাকবে, উপরে যাবে না, এই জন্য নিচে করে দিচ্ছি। 1,98,000 টাকায় জিক্সার SF silver colour. তারপরে এখানে একটা আছে 2024 মডেল, প্রথম মালিক, নাম্বার টাম্বার কমপ্লিট করা আছে। এটাও আজকে ধামাকা অফার দিয়ে দিব। আজকে যেহেতু অনেকদিন পর আসছি, বলছি ধামাকা দিব, আর মানে ধামাকা দিয়ে দিব। 2024 মডেল, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ কন্ডিশন আছে। আচ্ছা এটা যেহেতু আপডেট মডেল, রানটা বলে দিই, এটা 14,000 বা 13,000 প্লাস মাইনাস সামথিং রান করছে। সবগুলা ভাই রান বলাটা তো পসিবল না, বা মুখস্থ রাখাটা সম্ভব না। এটা 13,000 বা 14,000 হবে, এর বেশি হবে না ইনশাল্লাহ। এটার প্রাইস দিয়েছিল 1,78,000, 2,78,000 টাকা, দুঃখিত, 2,78,000 টাকা জিক্সার SF FI ABS, মানে 3,70,000 টাকার বাইক পেয়ে যাচ্ছেন 2,78,000 টাকায়, মানে প্রায় 1 লাখ টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। হিরো থ্রিলার, হিরো থ্রিলার ঢাকার নাম্বার করা আছে ও নরসিংদীর নাম্বার করা, 11 সিরিয়াল, কন্ডিশন ভালো আছে। এটা কিন্তু FI ABS, price থাকবে মাত্র 1,18,000 টাকা, 1,18,000 টাকায় বাইকটা পেয়ে যাবেন। জিক্সার SF FI ABS, এর চাকাটা দেখেন, পিছনের চাকাটা কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ কন্ডিশনে আছে, সাউন্ডটাও ভালো আছে, বাইক চালায় 100% পছন্দ হবে ইনশাল্লাহ। কাগজপত্র কমপ্লিট করা আছে, প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার করা, 31 সিরিয়াল। এর প্রাইস দিয়েছিল 2,08,000 টাকা, 2,08,000 টাকা, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ। 2,08,000 আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ। তারপর এফজেড এর কালেকশন গুলো একটু দেখি। এফজেড ভার্সন 2, ঢাকার নাম্বার করা আছে, কাগজপত্র কমপ্লিট, 27 সাল পর্যন্ত পেপারস আপডেট। প্রাইস দিয়েছিল 1,85,000 টাকা, আসলে সম্মান থাকবে ইনশাআল্লাহ। আর আমাদের এখানের প্রতিটা বাইক আমরা নিজ দায়িত্বে মালিকানা পরিবর্তন করে দিব ইনশাআল্লাহ। আর অনেক ভাই ব্রাদারগণ দূর দূরান্ত থেকে দেখেন, যারা দূর দূরান্ত থেকে দেখেন তাদের জন্য এসে না নিতে পারলে কুরিয়ার সার্ভিসের সুব্যবস্থা আছে। আমরা আগে আপনাকে বাইকটা সুন্দরভাবে দেখাবো, সব দিকে কন্ডিশনটা কেমন আছে, তারপর সাউন্ডটা শুনবেন, পেপারস গুলো দেখবেন, সবকিছু ওকে হইলে 5,000 বা 10,000 টাকা অ্যাডভান্স করে দিবেন। এখন অনেকে বলেন ভাই টাকা দিলে তো অনেকে টাকা মেরে দেয়, ভাই টাকাটা সরাসরি আমার বিকাশ অ্যাকাউন্টে ঢুকবে, টাকা নিয়ে টেনশন করেন না। আল্লাহ পাক যদি আমাকে বাঁচায় রাখে আপনার টাকা মেরে খাবো না ইনশাল্লাহ। আচ্ছা, কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। 1,85,000 23-এর মডেল, 2022-এর মডেল, 1 লক্ষ যেহেতু এটা 85, এটা 75 করে দেয় ভাই, দাম কত কি করতেছে আমি জানি না, একটু কম বেশি হয়ে যেতে পারে। 1,85,000, 1,75,000 22-এর মডেল। তারপর হলো এটা 22-এর মডেল জিপ, এটা করে দেবো 1,68,000, 1,68,000 22-এর মডেল, এটাও নাম্বার করা, ওটাও নাম্বার করা, ওটাও নাম্বার করা। এটা ব্যাংক ড্রাফট করা, 2020-এর মডেল বা 19 মডেল হবে। প্রাইস হলো 1,55,000 টাকা ফিক্সড। এটার দামাদামি করার সুযোগ নাই, কন্ডিশন ভালো আছে, সাউন্ড ভালো আছে, ইঞ্জিন 100% আনটাচ, ইঞ্জিন 100% আনটাচ। এটা 20-21 মডেল হবে অথবা 22 মডেল হইতে পারে। এটা প্রাইস দিলাম 68, 1,68,000 টাকা। এই বাইকটাতে ছোট একটা জিপিএস লাগানো আছে, এই যে মোটামুটি 2-3 হাজার টাকার একটা সম্পদ সহ পেয়ে যাবেন। এটা হলো 2021 মডেল, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, সাউন্ড টাউন্ড খুবই মারাত্মক লেভেলের সুন্দর। প্রাইস হলো 1,65,000 টাকা ইনশাল্লাহ। এফজেডএস ভার্সন 3 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 2025 পর্যন্ত ও 26 পর্যন্ত পেপারস আপডেট, চাকা টাকার কন্ডিশন ভালো আছে। এটার প্রাইস দিয়েছিল আমরা 75,000 টাকা, 1,75,000 টাকা এফজেডএস ভার্সন 3 2022-এর মডেল। এখানে পাবেন 2018-19-এর মডেল, মাত্র 1,45,000 টাকা, 1,45,000 টাকা এফজেডএস ভার্সন 3, মানে এবিএস কিন্তু দুইটা কিন্তু এবিএস, এবিএস সবকিছু কাজও করে, মাত্র 1,45,000, 1,75,000। অনেকগুলো এফজেড দেখালাম, এখন চলেন সবাই কাঙ্ক্ষিত, আমি আশা করি আমার মনে হয় সবাই বেশি পছন্দ করেন হলো জিক্সার মনোটন, কিন্তু আমি এফজেড ভার্সন 2 বেশি পছন্দ করি অথবা এফজেড ভার্সন 3 বেশি পছন্দ করি। পালসার, পালসার কিন্তু অলরেডি বলে দিচ্ছি 2022-এর মডেল, 10 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড উঠানো হয়েছে কিনা আমি জানি না, কাগজপত্র কমপ্লিট করা আছে 10 বছর, মাত্র 1,28,000 টাকা। Yamaha RX legendary bike, জাপানি RX, condition আমি বলবো না, জাস্ট আপনারা দেখবেন। প্রাইস থাকবে মাত্র 58,000 টাকা। ইয়ামাহা RX এর প্রাইস থাকবে মাত্র 58,000 টাকা। যাদের লাগবে কল করবেন, আমাদের নাম্বার দেওয়া আছে, বিস্তারিত কল করে জেনে নিতে পারেন ইনশাল্লাহ। আচ্ছা চলেন একটু কিছু মাখন দেখাই। 25 মডেল, 25 মডেল, 4000 সামথিং চলা, 4000 সামথিং চলা, দুইটাই সেম কোয়ালিটি, সেম ক্যাটাগরির, সেম মডেল। দুইটার প্রাইস থাকবে মাত্র 1,80,000 টাকা করে। চাকার দাগগুলো অবশ্যই থাকার কথা, এই যে চাকার দাগটা দেখেন, চাকার দাগটা কিন্তু সুন্দরভাবে বোঝা যাচ্ছে। মাত্র 1,80,000। আচ্ছা এই দুইটা বাইক কাদের জন্য? যে ভাই আমি কালকে শোরুম থেকে একটা বাইক নিব, ভাই আপনি নিয়েন না শোরুম থেকে, সরাসরি ব্রাদার্স বাইক গ্যালারিতে চলে আসেন। মিনিমাম কত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন? 1,80,000 হলে প্রায় 30,000 টাকার মতো কমে পেয়ে যাচ্ছেন। মানে 30,000 টাকা আপনি 10 বছরের নাম্বার সহ পেয়ে যাবেন। মানে বাইক নতুন কিনলে যা পাচ্ছেন এখানে তা পাচ্ছেন, আর টুকিটাকি অ্যাক্সেসরিজ লাগানো আছে, আর 10 বছরের নাম্বার সহ ফ্রি পেয়ে যাচ্ছেন। 10 বছরের নাম্বার করতে পারবেন 30,000 টাকা দিয়ে। দুইটাই 1,80,000 করে, যেটাই নেন। এটা হলো 2024 মডেল, 10 বছরের নাম্বার করা, 2034 সাল পর্যন্ত পেপারস আপডেট। এর দাম হলো 1,77,000 টাকা। কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। 1,77,000 জিক্সার মনোটন এই বাইকটি আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর আছে 2023-এর মডেল, 2023-এর মডেল এই বাইকটা পেয়ে যাবেন মাত্র 1,57,000-এ। আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ প্রতিটা বাইক থেকে। 1,57,000, double disc Gixxer monotone, number টাম্বার করা আছে, 44 সিরিয়াল। প্রাইস থাকবে হলো 1,28,000 টাকা। এটা 2016-র মডেল। আচ্ছা এখন যদি এটার প্রাইসটা আমি 2 লাখ, আচ্ছা 25 বলবো না, জান 20 বলবো, 2,20,000 বলে এখন অনেকে শকড হয়ে যেতে পারেন, ভাই এটা 19-এর মডেল ডাবল ডিস্ক এত টাকা, তো এটা 16-র মডেল হয়ে এত কেন? ভাই এটা আপনি চালাইলে বা সাউন্ডটা শুনলে বুঝতে পারবেন।
মানে সাউন্ডটা কেমন আছে বা কন্ডিশনটা কেমন আছে। এটা যে খারাপ তা না, মানে এটা মডেল অনুযায়ী অনেক ভালো লাগছে, যত্ন সহকারে ইউজ করা হয়েছে, এটা হলো মূল বিষয়। প্রাইস হলো 1,20,000 টাকা, আসতে সম্মান থাকবে ইনশাল্লাহ। এটা 2019 মডেল, ডাবল ডিস্ক, 1,25,000 টাকা। এটা সিঙ্গেল ডিস্ক, এটা থাকবে যেহেতু এটা ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক, এটা 20 করে দিলাম যান। এই ব্ল্যাক কালারটা যদি বলি, ব্ল্যাক কালারটা 2018 মডেল, কন্ডিশন ভালো আছে, ব্ল্যাক কালার কন্ডিশন ভালো, ব্ল্যাক কালার মানে চাহিদা একটু বেশি। এর প্রাইস থাকবে হলো 1,22,000 টাকা, আসলে অবশ্যই সম্মান থাকবে ইনশাল্লাহ। আমি কিন্তু অলরেডি বলে দিয়েছি 5 থেকে 7টা বাইক আমাদের গোডাউনে রাখা আছে, তার মধ্যে জিক্সার একটা আছে, অ্যাপাচি আরটিআর একটা আছে, হিরো ইগনিটর একটা আছে, হিরো এক্সট্রিম একটা আছে, আর কি দুই একটা বাইক মনে আছে, আমার মনে আসতেছে না। ডিসকভার প্রাইস থাকবে মাত্র 75,000 টাকা, 2016 মডেল, কন্ডিশন ভালো আছে, ফ্রেশ আছে, নাম্বার টাম্বার করা আছে, মাত্র 75,000। হিরো ইগনিটর, আচ্ছা হিরো ইগনিটর দামাদামি করার সুযোগ থাকবে না, যেটা নেন 65,000 করে, এটাও 65,000, এটাও 65,000। কাগজপত্র কমপ্লিট করা আছে, গাড়ির সাউন্ড কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, আউটলুকও ভালো আছে মোটামুটি, একবারে ভালো বলা যাবে না। এটাও 65,000, এটাও 65,000। অ্যাপাচি আরটিআর নাম্বার টাম্বার করা আছে। ভাই এই দুইটা বাইক কিন্তু নাম্বার করা আছে, দুইটা বাইকই নাম্বার করা আছে। অ্যাপাচি আরটিআর এটা হলো মাত্র 70,000 টাকা পেয়ে যাবেন, নাম্বার টাম্বার করা আছে। Hero Splendor, Hero Splendor old model, মাত্র 33,000 টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভাই ব্রাদারগণ, অনেক বাইক দেখাইলাম, চলেন একটু কথা বলি। কোন বাইক কি কমেন্ট করছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু আমাদের কমেন্ট করে জানায় দেন। আমরা বাইকগুলো আপনাদেরকে দেখাই আর কমেন্টগুলো একটু করতে থাকি। এফজেডএস ভার্সন 3 এটা আবার দেখালেন ভালো হয়। আচ্ছা এক ভাই কমেন্ট করছেন, নবী হুসাইন ভাই, ভাই এফজেডএস ভার্সন 3, এই যে দেখেন দুইটাই ঢাকার নাম্বার করা আছে, কাগজপত্র কমপ্লিট করা আছে। এই যে ভার্সন 3, 22 মডেল, 18-19 মডেল, আপনি চাইলে আরো দেখে নিতে পারেন। আর কোন ভাই কি কমেন্ট করছেন? আর এস হৃদয় কিং ভাই ফুল দিয়েছেন, ধন্যবাদ ভাই আমাদের সাথে থাকার জন্য। তারপর আর কোন ভাই, আর তো কমেন্ট দেখতেছি না। প্রবাসী ভাইয়ারা কে কোন দেশ থেকে দেখতেছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানিয়ে দিন। এক ভাই এক্সট্রিম 125 আছে কিনা কমেন্ট করছেন, ভাই আপাতত এক্সট্রিম 125টা আমাদের কাছে নাই। এফজেডএস V3 আছে, জি ভাই এফজেডএস V3 already আমি দেখাইলাম। এক ভাই দেখতেছেন কলকাতা থেকে, ধন্যবাদ ভাই, ভালোবাসা নিবেন। প্রবাসী ভাইয়ারা অনেক দূর দূরান্ত থেকে দেখেন, আপনাদের জন্য শুভকামনা এবং ভালোবাসা রইল। আশা করি স্বপ্নের বাইক ভালো জায়গা থেকে, বিশ্বস্ত জায়গা থেকে নিবেন ইনশাআল্লাহ। তাইলে আর কমেন্ট দেখতেছি না আমরা। পালসার 220 এক্স, না ভাই এই বাইক আমাদের এখানে পাবেন না, বাংলাদেশে মনে হয় এখনো অ্যাভেলেবেল হয় নাই ভাই। এই পালসারটার দাম হলো, যে এই পালসারটার দাম হলো 1,28,000 টাকা। এক ভাই কমেন্ট করছেন পালসারটার দাম কেমন, 28,000 টাকা।
হুন্ডার লিপু গাড়ি আছে কিনা? আপাতত আমাদের কাছে হুন্ডার লিপু গাড়ি নাই ভাইজান, দুঃখিত বিষয়টির জন্য। আচ্ছা তাহলে ভাই ব্রাদারগণ, কমেন্টগুলো যতটুকু সম্ভব পড়ার চেষ্টা করছি, আর ক্যামেরাটা আর কথা বাড়াবো না আমরা। যাওয়ার আগে আবারও বলে দিচ্ছি, ব্রাদার্স বাইক গ্যালারিতে আসবেন, আপনার স্বপ্নের বাইক আশা করি নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আসেন, বাইক পছন্দ না হোক চা খেয়ে যান, দাওয়াত রইল। আর যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন, আমাদের এখান থেকে সরাসরি এসে না নিতে পারলেও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাইক নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় হলো, যারা প্রবাসী ভাই আছেন তারা আমাদের কাছ থেকে বাইক নিতে পারবেন। অনেকে আবার টেনশন করে যে ভাই আমি বাইকটা নিলাম, বিক্রি করবো কোথায়? আমাদের কাছে আবার বাইকটা বিক্রি করতে পারবেন। 2 মাস বা 3 মাসের জন্য বাইক নেবেন, তারপর আমাদের কাছে আবার বিক্রি করে যেতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আর আমাদের এখানে প্রত্যেকটা বাইক পেপারসের গ্যারান্টি থাকবে আজীবন, মানে একদম যতদিন ইঞ্জিন চেসিস নাম্বারটা থাকবে ততদিন পর্যন্ত পেপারসের গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। নাম পরিবর্তন 100% হবে। তাহলে আজকে আর কথা না বাড়াই, দেখা হবে পরবর্তী সুন্দর ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।